সেটা আমি ভাঙড়ে গিয়ে ভাঙড়ের মানুষের সামনে দেবো। তবে এতটুকু বলতে পারি, আমি করিনি, করার দরকার, করার ইচ্ছা আছে, কিন্তু কেন করতে পারলাম না এখন, এটা একটা প্রশ্ন, সেটা আমি ভাঙড়ের মানুষের সামনে দেবো। তবে আমি জিজ্ঞেস করতে চাইছি, মমতা ব্যানার্জি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো, সিএম হওয়ার পরেও এত বড় ক্ষমতার জায়গায় বসে আমি কি অত্যাচারের মধ্যে নওশাদ আছি বা আমরা আছি জানেন তো সবই, তারপরে কি দশ হাজার মাদ্রাসা দিয়েছে? ফুরফুরাকে রেল দেবো, ফুরফুরায় উন্নত মানের পর্যটন কেন্দ্র দেবো, ডবল ডবল চাকরি দেবো। আজকে চাকরিওয়ালাগুলো কি হচ্ছে? তারপর আর কি ওয়াদা করেনি, দাঁড়িয়ে বললো গত বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, হয়েছে? ওই ভাঙড়ে দাঁড়িয়ে দু হাজার একুশে ডাক্তার রেজাউল করিমকে ক্যান্ডিডেট করেছিল, বলে এই জন্য ডাক্তার রেজাউল করিম ক্যান্ডিডেট করছি যে আমি ভাঙড়ে হসপিটাল হবে, হয়েছে? অথচ যে হসপিটাল আছে সে মৃত্যুর দিকে যাচ্ছে। ফুরফুরা শরীফে এটা রাজ্যতে এটা কত ওয়াদা করেছে বলেন তো, সেগুলো করেছে? কেউ একজন যারা এগুলো তুলছে তাদেরই এখন যিনি দাদা, তিনি বলেছিলেন যে নওশাদ যদি ভাঙড়ে যেতে আমি আমার কি বলে বিধান এমএলএ সার্টিফিকেট ছেড়ে দেবো, দল ছেড়ে দেবো, ছেড়েছে? এবারে এইটা বলে যে আমিও বলবো যে কোনো ভোটের জন্য বলতে হয়, আমি এমনটা বলবো না। মোদি বলেছিল দু কোটি করে চাকরি দেবো, অমিত শাহ বলেছিল ওটা জুমলা, আমি বলবো না যে আমি জুমলা বলেছি, না না, আমি দিল থেকে বলছি ভাঙড়ে হসপিটাল হওয়া দরকার, আমি করার আগ্রহী, কেন করতে পারলাম না তাহলে একটা প্রশ্ন তো। এই উত্তরটা ভাঙড়ে অবশ্যই আমি যাব, প্রোগ্রাম করব, আমার টার্গেট আছে, সেই প্রোগ্রামে দাঁড়িয়ে তার বিস্তারিত বলবো, বা আমার কোনো কাজ আগিয়েছে কিনা সেটাও আমি বলবো। বলার পরে আমি ভাঙড়ের মানুষকে বলবো যে আমি কথা দিয়েছিলাম, রাখতে পারিনি ভাই, সে কথা এই পর্যন্ত হয়ে ওঠেনি ভাই, কিন্তু কেন হয়নি এই এই কারণ সেটাও বলবো। তারপরে আবার বলবো যে আমার কথা ছিল ভাইকে ভোট দিয়েছেন আপনারা, এই বছরে আপনারা দেবেন কি ভাইকে ভোট দেবেন না সেটা আপনাদের ব্যাপার, আপনারা দিলেও আপনাদের ইচ্ছা, না দিলেও আপনাদের ইচ্ছা। আমি কিন্তু নতুন করে বলবো না যে, যেমন আবার নতুন করে বলছে যে আমি থাকতে এসআর হতে দেবো না, আমি সবকিছু করে দেবো, বিজেপিকে আমি রুখবো, আবার নতুন কোনো কিছু না। আমার ওটা দিল থেকে এখনো তামান্না যে ভাঙড়ে একটা ভালো হসপিটাল হওয়া দরকার। কেন ভাঙড়ের মানুষ পুরো কলকাতার মানুষকে রেজেকের ওসিলা, রুজি দেয় ওসিলা, আমরা ধর ইসলামের মানুষ তো জন্য ওসিলা বলতে হবে। এবং পাশাপাশি ভাঙড়ের বুকের ওপর দিয়ে অত বড় একটা পচা খাল করে পুরো কলকাতার মানুষের আবর্জনাকে পার করা হয়, কিন্তু সেই ভাঙড়কে একটা হিমঘর করে দেবে বলেছিল, এখনো করে দেয়নি। সেই ভাঙড়কে কত বঞ্চিত করেছে, উপরন্তু সেই ভাঙড়ের জমি অধিগ্রহণ করা হচ্ছে, এয়ারপোর্টের নামে দখল করা হবে, সেখানে কিন্তু বড় বড় আদানি আম্বানিকে দেওয়া হবে, এত কিছু জুলুম চলছে। অতএব সেটা আমি বলবো, সেটা অবশ্যই আমি দেখেছি, কিন্তু আমি সময় সাপেক্ষে যে বলবো, কিন্তু এতটুকু মনে রাখবেন ভাঙড়ের মানুষ আজকে পুরো পৃথিবীর কাছে পরিচিত, আলহামদুলিল্লাহ পুরো পৃথিবীর কাছে পরিচিত। আপনি একটু বাইরে চলে যান, বোম্বাই চলে যান, কি রাজ্যে, ভারতবর্ষের যে কোনো রাজ্যে চলে যান বা ভারতবর্ষের বাইরে কোনো বাঙালি মুসলমানের কাছে চলে যান, যে বলেন এই ভাঙড়ের মানুষ, আপনাকে একটুখানি দেখুন আপ্যায়নটা অন্য জায়গার মানুষের থেকে আলাদা করে কি না, একবার মিলিয়ে দেখেন না। পাশাপাশি আজকে রাজ্যে কোনো জায়গায় কোনো মানুষ বিপদে পড়লে ভাঙড় যে এমএলএ তৈরি করেছে তাকে ডাকছে, মুখ্যমন্ত্রীকে ডাকে না, তাকে ডাকছে। ওই যে নদী ভাঙ ডাকছে, কোথায় আমার অমুসলিম কি বলে আদিবাসী বোন অত্যাচার হচ্ছে, কোথায় তামান্না থেকে শুরু করে, কোথায় তিলোত্তমা থেকে শুরু করে, কোথায় ঝন্টুয়ালি, বিভিন্ন বিভিন্ন জায়গায় সেই ভাঙড়ের এমএলএ ছুটছে। এটা ভাঙড়ের মানুষের কৃতিত্ব। আপনারা ভেবে দেখুন তো, এই বিজেপি তো সাতাত্তরটা না কটা পেয়েছিল, সেই জায়গায় তো এত হুড়োহুড়ি হচ্ছে না। শুভেন্দু তো এত বড় বড় কথা বলে, রোহিঙ্গাদের খালা, রোহিঙ্গাদের ফুপু, রোহিঙ্গাদের কি চাচি না মামি, কি কমলে দিন রাত বলছে মমতাকে, কই তার বিরুদ্ধে তো দুটো থানা করে তাকে জব্দ করার প্ল্যান করা হচ্ছে না। উপরন্তু তার আগে পিছু কত ফোর্স দিয়ে তাকে ছাড়া হচ্ছে। এই দেখুন না অর্জুন সিং আজকে কত বড় কথা বলে, আজ ইসলামী তো কথা বললো, এই সুযোগে তোকে বন্দি করা দরকার, এত কেস হয়েছে ওকে ধরছে। শুধু নওশাদ, শুধু ভাঙড়, কেন ভাঙড়কে জমি অধিগ্রহণের নামে উচ্ছেদ করতে হবে। ভাঙড়ের মানুষ যেটা ভালো বুঝবে সেটা করবে। তবে আমি একটা কথা দিয়েছিলাম, স্বীকার করছি, কিন্তু সেই কথার উপর আমি আজও দাঁড়িয়ে আছি। আমি যে দাঁড়িয়ে নেই তা নয়, চেষ্টা করেছি কি করিনি। ভাঙড়ে যারা আমার চীনা পরিচিত আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলে, তাদেরকে দাঁড় করাবো, তারা উত্তর দেবে Abbas Siddiqui কি করতে চেয়েছে, কেন হয়নি, সব বলবো।
সেটি যদি আমাদের দর্শকদের সামনে যদি বলেন যে কেমন বাধা পেলেন, না অর্থের অভাবে না সরকারি অসহযোগিতায় করতে পারলেন না কেন?
আপনারা নিশ্চয়ই জানেন জুলুমটা কিভাবে হয়, অর্থ থাকলেও হয় না। আজকে আমি একটা চারতলা বিল্ডিং করে রেখে দিয়েছি, আজও আমার কাগজ আটকে পড়ে আছে। এর চেয়ে বেশি আমি বলছি তো, এটা ভাঙড়ের মানুষের সামনে যে আমি ঠিক সময় হলে বলবো।
এই যে আপনাদের ফ্যামিলিতে দেখছি অনেকে বামকে সমর্থন করছে, কেউ বা তৃণমূলকে সমর্থন করছে, কেউ বা আইএসএফ কে সমর্থন করছে, এতে কি আপনাদের নিজেদের মধ্যে কোনো কিছু একটা এ হচ্ছে কি?
দেখুন সবাই বড় হয়েছে, যার যেটা পছন্দ সে সেটা করছে। সাধারণ মানুষ ভাববে, ভেবে দেখবে, দেখে যার যাকে ভালো লাগে তার সাথে থাকবে। কিন্তু আমি মনে করি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করা দরকার। আর তিন নম্বর কথা, সেলসিলা আব্বাস সিদ্দিকেরও নয়, আব্বাস সিদ্দিকীর আব্বারও নয়, কোনো পীর সাহেব পীরজাদার নয়, সেলসিলা মোজাদ্দেমান দাদা হুজুর পীরজাদা। অতএব মানুষ দাদা হুজুরের জন্য ফুরফুরা শরীফে আসে, পাঁচ হুজুরের জন্য আসে। এবারে দাদা হুজুরের আওলাদদের মধ্যে থেকে একটা আওলাদ Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকীর ভাই, এবং Abbas Siddiqui নিজে তার হাতে আইএসএফ এর দল তৈরি করে দিয়েছে। এই বাড়ির একটা ছেলে রাজনীতি দল করেছে, কারো দলের পিছনে, কারো পদের তলায়, কারো দলের হয়ে, কারো দলের পিছনে কাজ করেনি, সে নিজে করছে। কেন? দেশ ও দেশবাসীর সেবা উদ্দেশ্য, সমাজকে পরিবর্তন করার জন্য। বাকি কেউ বামকে ভালোবাসতে পারে, সেটা তার স্বাধীনতা, কেউ কংগ্রেসকে তার স্বাধীনতা, কেউ টিএমসি কে ভালোবাসতে তার স্বাধীনতা। কিন্তু প্রশ্ন, এই যে দলগুলোকে আপনি সাপোর্ট করছেন, তার মধ্যে থেকে আজকে শাসকে ধরুন টিএমসি আছে, টিএমসি তো ইসলাম বিরোধী করছে, কোরআন শেষে যায় বলছে, ওয়াকাফের জন্য দিল্লি চলে যাও বলছে, টিএমসির মমতাকে টিএমসির এমএলএ আল্লাহ বলছে, মাদ্রাসার মিড ডে মিল বাচ্চাদের দেবো না রাস্তার কুকুরের বাচ্চাকে দেবো। তাহলে এই বিষয়গুলো আমার মনে হয় একটু ভাবা দরকার, কেন এগুলো অন্যায়। আর হাদিস পাকের মধ্যে আছে যে অন্যায় জেনে জুলুম জেনে তাকে সাপোর্ট করে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। এই বিষয়টা একটু ভাবা দরকার। বাকি কে কাকে কি করে না করে সেটা তাকে ব্যাপার। তবে আমি মনে করি এতে সেলসেলার বিষয় যদি প্রশ্ন করেন, সেলসেলার কোনো সমস্যা নেই। কোটি কোটি মানুষ দাদা হুজুরকে ভালোবাসে, পাঁচ হুজুরকে ভালোবাসে, আজও বাসে, কালও বাসবে, কোটি কোটি মানুষ আসছে, কথা বুঝে আসছে। এবার আমি যখন বলবো তোমরা আমি আইএসএফ কে সাপোর্ট করো আমার ভাইটাকে, আমার কথা যদি দুটো মুড়িদের ভালো লাগে দেবে। আর একজন বলবে দেখো আমি বামের সাথে আছি, তোমরা বামকে সাপোর্ট করো, দুটো মুড়িদের ভালো লাগে বামকে দেবে, দুটো মুড়ি দিবে কংগ্রেসকে বা সাজি ভালো লাগে, সেটা সব না যার যার নিজের ব্যাপার।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে Naushad Siddiqui রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়।
তৃণমূল কংগ্রেসের IT cell থেকে একটা সোশ্যাল মিডিয়ায় বারবার প্রচার করা হচ্ছে আপনার একটা বক্তব্যকে কাট করে দু হাজার একুশের আপনি নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন যে ভাঙড়ে আমি জিতি আর হারি, ভোজেরহাট মাঠ থেকে ভাঙড়ে আমি হসপিটাল করব। তো আপনার ভাই জিতেছে, আপনি কেন হসপিটাল করছেন না? এই বক্তব্যটা ভাইরাল করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এটা আমিও দেখেছি, এই বিষয়ে উত্তর আমি অবশ্যই দেবো, আমি দেখেছি।